VOD Bangla থেকে সরাসরি যুক্ত হয়েছি ঢাকার ব্যস্ততম একটি জায়গা সায়দাবাদ বাস টার্মিনাল থেকে। ইতিমধ্যে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে ঈদের যে 9 দিনের যে কর্মদিবসের যে ছুটিটি ছিল সেই ছুটি পেরিয়ে এবার কিন্তু ঢাকায় ফিরে আসছেন সাধারণ মানুষজন। বাড়ছে ঢাকা শহরে মানুষজনের চাপ। এছাড়াও দেখা যাচ্ছে যে ঢাকার প্রত্যেকটি সড়কে দেখা যাচ্ছে যে যানজটের চাপ বাড়ছে এবং ঢাকায় ফিরছেন সাধারণ মানুষজন। এছাড়াও ঈদের বেশ কয়েকদিনের ছুটিতে দেখা যাচ্ছিল না লোকালয়, একেবারেই মানবশূন্য ছিল ঢাকা শহর, দেখা মিলছিল না সেরকম যানজটের চাপ। এছাড়াও ঢাকার প্রত্যেকটি সেক্টর যেমন বাস টার্মিনাল, সদরঘাট, লঞ্চঘাটেও ভিড় করছেন দূর দূরান্ত থেকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ছুটে চলে আসা মানুষজন। জীবিকা নির্বাহের তাগিদেই কিন্তু কর্মব্যস্ততা হওয়ার জন্যই ঈদের ছুটি শেষ করে ঈদের আমেজটি কাটিয়ে ওঠা শেষ হওয়ার আগে কিন্তু তারা ঢাকায় ফিরছেন। এছাড়াও দেখা যাচ্ছে যে সায়দাবাদের যে বাস টার্মিনাল রয়েছে সেখানে প্রচুর পরিমাণে লোকজন রয়েছেন এবং বাড়ি থেকে ঢাকায় ফিরে এসে তারা কিন্তু তাদের নিজ নিজ বসবাস স্থানে ফিরে যাবেন। এছাড়াও আগামীকাল থেকে কিন্তু তারা তাদের কর্মসংস্থানে যোগ দিবেন। জীবিকা নির্বাহের তাগিদে এবং কর্মব্যস্ত হওয়ার জন্য কিন্তু এই নগরে ফিরে আসা। বিশেষ করে দেখা যায় যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ঢাকা শহরে মানুষ বসবাস করতে আসেন এবং কর্ম এবং জীবিকা নির্বাহের জন্য কিন্তু তারা ঢাকা শহরে থাকেন। মূলত দেখা যায় যে বছরে একটি বার ঈদ আসলে কিন্তু তারা ঈদের আনন্দকে উপভোগ করার জন্যই নারীর টানে বাড়ি ফিরে যান। এবছর দেখা গেছে যে 9 দিনে যে কর্মদিবসের ছুটি ছিল সেই ছুটিকে অপেক্ষমান করে বিভিন্ন শ্রমিক বা সাধারণ পেশাজীবী মানুষজন যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে চান্দাতের আগে কিন্তু ঢাকা ত্যাগ করেছিলেন এবং বাড়ি ফিরে গিয়েছিলেন। দেখা গিয়েছিল যে ঈদের বেশ কয়েকটা দিন ঢাকা শহর কিন্তু একেবারেই ফাঁকা ছিল। দেখা যাচ্ছে ঈদের ষষ্ঠ দিনে কিন্তু জীবিকা নির্বাহের জন্য এবং কর্মব্যস্ত হওয়ার জন্য কিন্তু এই নগরীতে আবারও ফিরে আসছেন মানুষজন। তুলে ধরার চেষ্টা করছিলাম সর্বশেষ রিপোর্ট ঢাকা সায়দাবাদ বাস টার্মিনাল থেকে।
বেশ কিছুদিন ঢাকা শহরে কিন্তু একবারে শুনশান এবং ফাঁকা ছিল। ঈদের ছুটিতে যারা নারী টানে বাড়ি ফিরে গিয়েছিলেন তাদের জন্য কিন্তু ঢাকা শহর একেবারেই ফাঁকা ছিল। এছাড়াও দেখা যাচ্ছে যে ঈদের ষষ্ঠ দিনে ঢাকার দিকে, ঢাকার অভিমুখে ছুটে চলে আসছেন। হয়তো আগামীকাল থেকেই তারা তাদের কর্মজীবনে ব্যস্ত হয়ে পড়বেন এবং জীবিকা নির্বাহের তাগিদে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা থেকেই ঢাকা শহরে বসবাস করতে আসেন সাধারণ মানুষজন। এছাড়া দেখা যাচ্ছে যে ঈদের ষষ্ঠ দিন সকাল থেকেই কিন্তু মানুষজন ঢাকার অভিমুখে ভিড় জমাচ্ছেন। এছাড়া দেখা গিয়েছে যে গতকাল ঈদের পঞ্চম দিন থেকে কিন্তু ঢাকা শহরে ফিরতে শুরু করেছিলেন মানুষজন। এছাড়া আমরা প্রত্যেকটি বাস টার্মিনাল, ঢাকা শহরের প্রত্যেকটি বাস টার্মিনাল, সদরঘাট সহ বিভিন্ন সেক্টরে দেখা যাচ্ছে যে মানুষের চাপ ক্রমশ বেড়ে চলছে। মূলত জীবিকা নির্বাহের তাগিদে কিন্তু ঢাকা শহরে মানুষ বসবাস করে থাকেন। বছরে একটিবার ঈদের ছুটিতে তারা নারীর টানে বাড়ি ফিরে যান, প্রিয় মানুষের সাথে ঈদ উদযাপন করবেন বলে। ঈদের ষষ্ঠ দিনে কিন্তু তারা ছুটে চলে আসছেন ঢাকা শহরে। আর সেই সুবাদে তথ্য তুলে ধরার চেষ্টা করছিলাম ঢাকা সায়দাবাদের বাস টার্মিনাল থেকে। আর সরাসরি যুক্ত আছি VOD বাংলার।
যেমনটি বলছিলাম আপনাদেরকে, দেখা গিয়েছিল কিন্তু ঈদের ছুটিতে বেশ 3-4 দিন ঢাকা শহর একেবারে ফাঁকা ছিল। এছাড়াও জনমানব শূন্য ছিল এই ঢাকা শহর, যানজটের সেরকম পরিস্থিতি দেখা যায়নি। এছাড়াও দেখা যাচ্ছে যে ঈদের পঞ্চম দিন থেকে কিন্তু ঢাকার অভিমুখে ছুটে আসছেন সাধারণ মানুষজন। এছাড়াও ঢাকার প্রত্যেকটি সড়কে বাড়ছে যানজটের চাপ, ফিরে আসছেন মানুষজন। এছাড়াও দেখা যাচ্ছে যে ঈদের পঞ্চম দিন থেকে শুরু করে ষষ্ঠ দিন সকাল থেকেই মানুষজন কিন্তু ঢাকা অভিমুখে হচ্ছেন। ঢাকা একটি ব্যস্ততম শহর, এই শহরে মানুষজন মূলত আসেনি জীবিকা নির্বাহের জন্য। এছাড়াও ঢাকার যেই বাসিন্দারা ছিলেন তারা কিন্তু এই ছুটিতে বেশ স্বস্তিবোধ করে কিন্তু ঢাকা শহরে চলাফেরা করছিলেন। বা ষষ্ঠ দিন থেকে দেখা যাচ্ছে যে ঢাকা শহরে চাপ বাড়ার কারণে যানজটের যে দৃশ্যটি, সেই দৃশ্যটি আবারও দৃশ্যমান হয়ে উঠেছে। এছাড়াও আইন শৃঙ্খলা বাহিনীর যে পুলিশ কর্মকর্তারাও রয়েছেন তারাও আর অ্যাকচুয়ালি হিমশিম খাচ্ছেন ট্রাফিক মেনটেন করার ক্ষেত্রে।
এই ব্যস্ত নগরীতে বেশ কিছুদিনের শান্তির রেশ মিললেও দেখা যাচ্ছে যে ঈদের ষষ্ঠ দিনেও বেড়ে চলছে গাড়ি ঘোড়ার চাপ, বাড়ছেন মানুষজন, ছুটে চলে আসছেন ঢাকায় কর্মব্যস্ত হয়ে তাগিদে।
যেমনটি বলছিলাম যে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে কিন্তু ঢাকা শহরে বসবাস করতে আসেন সাধারণ মানুষ জীবিকা নির্বাহের তাগিদে। এছাড়াও কর্মব্যস্ত হওয়ার জন্যই কিন্তু ঈদের ষষ্ঠ দিনেও বাড়ছে রাজধানীতে ফিরে আসা মানুষদের খুবই চাপ। এছাড়াও বেশ কিছুদিন দেখা গিয়েছিল যে ঈদের ছুটিতে বাড়ি ফেরা মানুষদের কারণে কিন্তু ঢাকা শহর একেবারে জনমানব শূন্য ছিল, দেখা মিলছিল না লোকাল ট্রান্সপোর্ট সহ দূরপাল্লার যানবাহনগুলো। গতকাল থেকেই কিন্তু ঢাকামুখী হচ্ছেন সাধারণ মানুষজন। প্রিয় মানুষের সাথে ঈদ উদযাপন শেষে কিন্তু তারা ঢাকায় ফিরে আসছেন। এছাড়াও দেখা গেছে যে ঈদের ষষ্ঠ দিন আজ সকাল থেকে কিন্তু বাড়ছে সাধারণ মানুষের চাপ, বাড়ছে সাধারণ লোকালয়। এছাড়াও দেখা যাচ্ছে যে বেড়েই চলছে ক্রমশ লোকাল ট্রান্সপোর্ট। এছাড়াও দূরপাল্লার যে গাড়িগুলো রয়েছে একে একে করে কিন্তু এই দিকটিতে ছুটে চলে আসছেন মানুষজনকে নিয়ে। বাংলাদেশের বিভিন্ন স্থান যেমন কুমিল্লা থেকে শুরু করে বিভিন্ন জেলা থেকে কিন্তু মানুষজন বসবাস করতে আসেন এই ঢাকা শহরে জীবিকা নির্বাহের তাগিদে। সেক্ষেত্রে দেখা যায় যে এবছর 9 দিনের যে কর্মদিবসের ছুটি ছিল, সেই ছুটি পাওয়া মাত্রই কিন্তু প্রত্যেক পেশাজীবী মানুষই কিন্তু ছুটে চলে গিয়েছিলেন নারীর টানে বাড়িতে ঈদ উদযাপন করতে। ঈদ উদযাপন শেষে ঈদের আমেজ কাটতে না কাটতে কিন্তু তারা ঢাকার অভিমুখে ফিরে আসছেন। ব্যস্ত এই নগরীতে কর্মজীবন এবং জীবিকা নির্বাহের তাগিদে কিন্তু তারা ছুটে আসছেন। ছেলে সন্তান, মা বোন, পরিবারের সবাইকে নিয়ে কিন্তু তারা ব্যস্ততম এই শহর ত্যাগ করেছিলেন ঈদ উদযাপন করবেন বলেই। দেখা যাচ্ছে ঈদের ষষ্ঠ দিনেও তারা আত্মীয় স্বজন এবং মা বোনকে ছেড়ে ঢাকায় ফিরে এসেছেন কর্মব্যস্ত হওয়ার জন্যই। তুলে ধরার চেষ্টা করছিলাম ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে সর্বশেষ তথ্য।
এই পাশে আছে যে হাজী আব্দুল আলী মাতব্বর গলি, হাজী আব্দুল আলী মাতব্বর গলি, কাউরির দিঘা, এই জায়গাটার মধ্যে এখানে একটা তেলের পাম্প আছে বেটা, জনপদের মোড়ে, কেউ বলি।
আর ওই ফ্লাইওভারের উপরে বাস মানে তাড়াতাড়ি।
জনপথ বাস কোন ধারে বলে? জনপথ।
ঈদের ষষ্ঠ দিনের ঢাকাগামী যে মানুষজন আছে তাদের সর্বশেষ তথ্য তুলে ধরার চেষ্টা করছিলাম। আর ঢাকার ব্যস্ততম একটি সড়ক সায়দাবাদ বাস টার্মিনাল থেকে। এছাড়াও দেখা যাচ্ছে যে বেশ ঈদের কিছুদিন কিন্তু স্বস্তিত মানুষজন ঢাকা শহরে ঘুরে ফিরে বেড়াচ্ছিল, মিলছিল না কোনো লোকাল ট্রান্সপোর্ট। এছাড়াও জনমানব শূন্য ছিল পুরো এই ঢাকা শহরটি। এছাড়াও আজ দেখা যাচ্ছে যে গতকাল থেকে কিন্তু মানুষজনের ফিরে আসা এই ঢাকা শহর কর্মজীবনে ব্যস্ত হয়ে যাওয়ার জন্য এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু মানুষজন ছুটে চলে আসেন এখানে জীবিকা নির্বাহের জন্য। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজ সকাল থেকে কিন্তু বিভিন্ন লোকাল ট্রান্সপোর্ট থেকে শুরু করে দূরপাল্লার যে ট্রান্সপোর্টগুলো আছে সেই ট্রান্সপোর্টগুলোরও ভিড় জমে উঠেছে এই সড়কে। এছাড়াও বাড়ছে ট্রাফিক যানজট, দুর্ভিক্ষে পড়ছে সাধারণ মানুষজন। এছাড়াও দেখা যাচ্ছে যে দূর দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন ছুটে চলে আসছেন ঢাকা শহরে জীবিকা নির্বাহের জন্য। তুলে ধরার চেষ্টা করছিলাম সে সর্বশেষ তথ্য ঢাকা সায়দাবাদ বাস টার্মিনাল থেকে। জামিল হোসেন জিতু, VOD Bangla, Dhaka.